আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. নিয়ে নিয়েছি একটি খালি পাত্র, দিয়ে দিচ্ছি বিট লবণ এবং কাঁচামরিচ কুচি এবং সাধারণ লবণ। লবণের পরিমাণটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী দেব। এখানে আমি নিয়ে নিয়েছি কালো জাম। কালো জামগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে খাওয়ার পানি দিয়ে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে এখানে আমি কালো জামগুলো ধুয়ে নিয়েছি। বিট লবণ, কাঁচামরিচ এবং লবণের মধ্যে কালো জামগুলো নিয়ে নিচ্ছি। তারপরে হাতের সাহায্যে ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নেব। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। এই যে ভালোভাবে চটকিয়ে নিলাম, হয়ে গেল আমার জাম ভর্তা রেডি। এভাবে আমরা জাম ভর্তা করে কিন্তু খেতে পারি, কেউ চাইলে জুস করেও খেতে পারেন। খুবই উপকারী একটি দেশি ফল, আমার তো খুবই পছন্দ। কার কার পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। তৈরি হয়ে গেল আমার জাম ভর্তা, এবার খাওয়ার পালা। খেতে খেতে বিদায় নিচ্ছি, আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর এরকমভাবে জাম ভর্তা বানিয়ে খাবেন কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।